বন্ধুরা, তোমাদের সবাইকে জ্যোতিষ অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো মেষ রাশির বন্ধুরা, সত্যি শুনে পাগল হয়ে যাবে তোমরা। আগামী 24 ঘন্টার মধ্যে বিশ্বের কোনো শক্তি এই ঘটনাকে থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আমার বলা প্রতিটা কথা সত্যি হয়ে যাবে। আমার কথাগুলোকে মজা মনে করার ভুল করো না, কারণ আমি যা বলি তা পাথরের লাইন মতো অটল। তাই যে ব্যক্তি আমার কথাগুলো উপেক্ষা করবে সে অনেক বড় বোকা হবে। কারণ আজ আমি তোমাদের এমন একটা সত্যি বলবার যাচ্ছি যা আজ তো এটা হয়তো তোমাকে আর কেউ বলেনি। হ্যাঁ বন্ধুরা, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে দেখো। হ্যাঁ বন্ধুরা, সত্যি শুনে তুমি পাগল হয়ে যাবে, মজা বুঝবে না। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা মোড় আসছে যা শুনে তুমি খুশি হয়ে মিষ্টি বন্টন করতে বসবে। বন্ধু, আজ পর্যন্ত তোমার জীবনে এত বড় কোনো ঘটনা ঘটেনি। এখন যা ঘটতে যাচ্ছে তা তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাই তোমার চারপাশে কেউ না থাকলে এই ভিডিওটা দেখো, কারণ শত্রুদের কানে এই কথা কখনো যেন পৌঁছায় না। তাই বন্ধুরা, পুরো ফাঁকা সময় থাকলেই এই ভিডিওটা দেখো। ভিডিওতে এগোবার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটা অবশ্যই লাইক দিতে, আর সাথে কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা লিখে ফেলো। মা রানীর করুণা তোমাদের ওপর সর্বদা থাকবে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের গ্রহগুলিতে বিশেষ কিছু যোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু যোগ তৈরি হচ্ছে যা আজ থেকে অনেক বছর আগে পর্যন্ত দেখা যায়নি। এই সময়টাকে হালকাভাবে নেবেন না, না হলে তোমাকে অনেক পস্তাতে হতে পারে। আমার কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি যা বলি সেটা সব সময় সত্যি হয়। বন্ধুদের, তোমাদের এক একটা ইচ্ছা আমি এখন পূরণ করতে চলেছি। যেসব জিনিসের জন্য তুমি অপেক্ষা করছিলে, যেসব জিনিসের জন্য তুমি তাড়ায় ছিলে, কষ্ট পাচ্ছিলে, সেই সব জিনিস এখন তোমার সামনে আসছে। হ্যাঁ বন্ধু, ব্রহ্মা এখন তোমার কুণ্ডলিটা পুরোপুরি বদলে দিবে এবং যারা বারবার তোমাকে ঠকাচ্ছিল, বারবার তোমার সাথে ছল করছিল, তাদের এখন নিশ্চিহ্ন করে দেবে। হ্যাঁ বন্ধু, তোমার শত্রুদের সাথে এখন এমন ঘটনা এমন হবে যে সে রক্তের চোখ দিয়ে কাঁদতে থাকবে।
কারণ বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে তোমরা তোমাদের ভালো কাজের ফল পাবে। বন্ধুরা, এত বছর ধরে তোমরা তোমাদের জীবনে যেসব ভালো কাজ করছো, যেটা নিয়ে পরিশ্রম করছো, তার ফল এখন তোমাদের হাতে আসবে। সাথে সাথে বন্ধুরা, ভিডিওতে আমরা তোমাদের বলবো কে ওই শত্রু যে পেছন থেকে তোমাদের ঠকাচ্ছিল, সে শত্রু আসলে কি চায়, তার ষড়যন্ত্র কি, সব কথা আমরা বলবো। আর সে শত্রুর নামও জানাবো যে বারবার তোমাদের ঠকাচ্ছে। এজন্যই বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনো, কারণ এমন সুযোগ জীবনে আর কখনো পাবো না। তাই একদম একাকী কোথাও বসে মন শান্ত করে আমার কথা লিখে নাও, কারণ আজকের এই ভিডিওর মতো তথ্য তোমাকে আগে কেউ জানায়নি। এই ভিডিও তোমার জন্য শুধু একটা ভিডিও নয়, এটা এক ধরনের আশীর্বাদ, একজোড়া জীবনের ওষুধের মতো যা তোমাকে নতুন জীবন দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি অনেক বড় ক্ষতি থেকে বাঁচতে পারবে। তাই বন্ধুরা, আমি বারবার তোমাদের অনুরোধ করছি, আমার কথাগুলো অবহেলা করো না, কারণ তোমার সঙ্গে একটা বড় ধোঁকা হতে চলেছে। আর যদি তুমি সেই ধোঁকায় পড়ে যাও তাহলে বন্ধু তোমার অনেক বড় ক্ষতি হতে পারে। তাই শেষ পর্যন্ত আমার কথা মনোযোগ দিয়ে শুনো। প্রথমে ভিডিও শুরু করার আগে ভিডিওটা লাইক করে দাও। আমরা কিছুই চাই না, শুধু তোমার ভালোবাসা চাই। ভিডিওটা লাইক করো আর কমেন্ট করো। আমরা তোমার থেকে কোনো টাকা বা অর্থ চাই না। বন্ধুদের তো বলে যারা দেয় তারা ছাতার মতো ছাপ্পড় ফাটিয়ে দেয়। গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক সমস্যার আর অসুবিধের মুখোমুখি হয়েছ। দুঃখগুলো বারবার আপনার পথের প্রতিটি ধাপে আপনার কাজ নষ্ট করেছে এবং আপনার জীবনে এই দুঃখগুলো, এই সমস্যাগুলো এসেছে। এইসব সমস্যা আর দুঃখের পিছনে আপনার নিজের পরিবারের কেউ ছিল, কেউ আত্মীয় ছিল যিনি বারবার আপনাকে ধোঁকা দিয়েছে, কিন্তু আপনি সেই ব্যক্তিটাকে চিনতে পারেননি। কিন্তু বন্ধুরা, এখন আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনের কাহিনী পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আপনার জীবনে এখন এমন কিছু ঘটতে চলেছে যে আপনি আজ পর্যন্ত কখনো কল্পনাও করেননি।
বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক কষ্ট দেখেছেন, এটা তো আপনি নিজেও জানেন। এটা আপনি মানতেই বাধ্য যে আপনার কাজগুলো বারবার শেষ মুহূর্তে ঠিক হতে হতে নষ্ট হয়ে যায়। আপনার জীবনে বারবার আপনাকে ধোকা দেওয়া হয়েছে, বারবার আপনার সঙ্গে ছল কপট হয়েছে। অনেক সময় বন্ধু, আপনি তো ঈশ্বরের কাছে এমন প্রশ্ন করেছেন, আমাদের জীবনে তো কষ্ট কেন আসে? আমরা তো ঈশ্বরের খুব ভক্তি করি, আমরা তো অনেক পুজোপাঠ করি। কিন্তু বন্ধু, যখন আপনি আপনার মন চাওয়া জিনিসগুলো পান না, তখন খুব দ্রুতই আপনার বিশ্বাসও হারিয়ে ফেলেন। দেখুন, এক একটা জিনিস মাথায় রাখো, যখন তুমি ভগবানকে একটা ছোট সাইকেল চাইবে, তখন ভগবান তোমাকে গাড়ি দেওয়ার চেষ্টা করবেন। তাই তোমার শুধু ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে আর একটু ধৈর্য ধরতে হবে। কারণ বন্ধুরা, যদি তুমি ভুল করো বা তাড়াহুড়ো করো, তাহলে তোমার জীবনের কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে। আমি তোমাদের তিনটে বড় সতর্কতা বলছি, কান খুলে ভালো করে শোনো। এই তিনটে সতর্কতা তোমাকে আগামী 24 ঘন্টার মধ্যে অবশ্যই মেনে চলতে হবে। হ্যাঁ বন্ধু, মনোযোগ দিয়ে আমার কথা শোনো। তোমার জীবনে অনেক মানুষ আছে যারা তোমার সঙ্গে থাকে, তোমার চারপাশে ঘোরে, তোমার নিজেরা। হ্যাঁ বন্ধুরা, নাটক করে, কিন্তু তারা তোমাদের একদমই নিজের নয়। তারা শুধু তোমাদের ঠকাতে চায়, তারা শুধু তোমাদের সাথে ঠকাবার চেষ্টা করে। আর সময় এলে এরা তোমাদের বড় ঝামেলায় ফেলারই চেষ্টা করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এদের ওপর অনেক বেশি বিশ্বাস করো, তোমরা এদের নিজের মনে করো, তোমরা তোমার জীবনের প্রতিটা কথা এদের বলো, তোমার জীবনের প্রতিটা সত্য এদের কাছে খুলে বলো। কিন্তু এরা তোমাদের ব্যাপারে একদমই মাথা ঘামায় না। এরা শুধু তোমাদের ধ্বংসের কথা ভাবে, ভাবেন শুধু একটাই, কিভাবে আপনাকে নষ্ট করা যায়। কিন্তু বন্ধুরা, আমার কথা ভালোভাবে শুনবেন। যদি আপনি এই লোকদের কথায় বিশ্বাস করে ফেলেন তাহলে বড় ঝামেলায় পড়তে পারেন। তাই এই ধরনের শত্রুদের থেকে দূরে থাকতেই হবে, এদের থেকে সাবধান থাকতে হবে। তাহলে এই শত্রুরা আপনার জীবনের সব সুখ ধ্বংস করে দেবে। হ্যাঁ বন্ধুরা, তাই আমার কথাগুলো লিখে রাখবেন যেন আগামী 24 ঘন্টার মধ্যে কি কি বিষয় বিশেষ খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, সবচেয়ে প্রথম কথা, আমার এই কথাটার প্রতি খেয়াল রাখবেন।
সবথেকে প্রথমে তোমাকে তোমার জীবনের গোপন কথা, তোমার জীবনের সুখ বা দুঃখ কাউকে কখনোই বলতে হবে না।
সামনে যেই কেউ থাকুক, সে যতই কাছের বন্ধু হোক না কেন, তোমার জীবনে যদি কখনো কোনো সমস্যা আসে, কোনো কষ্ট আসে বা কোনো বিপদ আসে, তাহলে সেই কথা বাইরে ছড়িয়ে দিও না, কারণ শত্রুরা তোমার কথা শুনে সুযোগের অপেক্ষায় থাকে। একবার তুমি শত্রুকে সেই সুযোগ দিলে শত্রু তোমার জীবনের সব কিছু খুশি নষ্ট করে দেবে। তাই বন্ধুদের নিজের সুখ এবং দুঃখের কথা আগামী 24 ঘন্টার মধ্যে কাউকে বলবে না। আর হ্যাঁ, এই 24 ঘন্টায় তোমার শত্রু তোমার আশেপাশেই ঘুরে বেড়াবে। সে তোমার বাড়িতে ঢুকে তোমার কাছের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কানি দেবে, তোমার কাছের মানুষদের তোমার থেকে দূরে সরানোর চেষ্টা করবে। দেখো বন্ধু, এটা তো তুমি নিজেও জানো, গত কয়েক বছর ধরে তুমি কারো সঙ্গে খারাপ কিছু করনি। খারাপ করা তো অনেক দূরের কথা, তুমি কখনো কারো সম্পর্কে খারাপ ভেবেও দেখোনি, তুমি কখনো কাউকে কখনো খারাপ কিছু ভাবেনি। তবুও মানুষ তোমাকে অনেকবার অনেক রকম ঠকিয়েছে। তুমি অনেক পরিশ্রম করো, পরিশ্রমে কখনো তোমার কোনো কমতি হয়নি। এটা তো তুমি আর আমি ভালো করেই জানি, তুমি সবসময় নিজের থেকে বেশি যা পারো তার চেয়েও বেশি পরিশ্রম করেছ। তবুও শেষমেশ কি এমন হয় যে বারবার তোমাকে দুঃখের মুখে পড়তে হয়? দেখো, তোমার এই সব কষ্ট আর দুঃখের পিছনে সেই একটাই মানুষ আছে যে ইচ্ছাকৃতভাবে বারবার তোমার সুখে বাধা দেয় আর বারবার তোমাকে ধ্বংস করার চেষ্টা করে। কেউ ষড়যন্ত্র করছে। অবশেষে সেই শত্রু কার? আপনি তো জানতে চাচ্ছেন ওই শত্রুর নাম কি এবং সে আসলে কি চায়। অনেকবার আপনার মনেও প্রশ্ন এসেছে, শেষমেশ সেই শত্রু কার, আমাদেরও তো জানতেই হবে। দেখো বন্ধু, ওই শত্রু আসলে আমাদের কাছের কেউ একজন, এমন একজন যার ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, যার ওপর তোমার অনেক ভরসা, যার কাছে তুমি তোমার জীবনের প্রতিটা কথা খুলে বলো। তোমার জীবনে কখন কি হচ্ছে, ভালো কিছু হচ্ছে নাকি খারাপ কিছু, সবই তাকে বলো।
কারণ তোমার যে বিশ্বাস সেটা অনেক বড়। কিন্তু আমার কথা মনে রেখো, আগামী 24 ঘন্টার মধ্যে এই বিশ্বাস, এই অন্ধভাবে কারোর ওপর নির্ভর হওয়া তোমাকে বড় ধোঁকা দিতে পারে। তাই যা সিদ্ধান্ত নাও, ভালো করে ভেবে বুঝে বুঝদারির সঙ্গে নাও। আমরা বলছি না যে সবসময় ভুল তোমারই হয়, কিন্তু বেটা, তুমি বারবার এমন কিছু ভুল করছো তোমার জীবনে যেগুলো থেকে তুমি বের হতে পারছো না, এমন কিছু ভুল করছো যার কারণে তোমার জীবনে বারবার নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হয়, নতুন নতুন সমস্যা মোকাবিলা করতে হচ্ছে। আর সামনে যেই পরের 24 ঘন্টা আসছে, এই 24 ঘন্টা তোমার জন্য সত্যিই খুব ভালো সময় হবে। কারণ দেখো, গ্রহগুলোর অবস্থা এখন একদম স্বাভাবিক। আগে তোমার গ্রহগুলোর অবস্থার অনেক খারাপ ছিল, কিন্তু এখন গ্রহগুলোর অবস্থা একদম স্বাভাবিক আর তার থেকেও ভালো দেখাচ্ছে। কিন্তু সমস্যা কি হচ্ছে? সমস্যা হলো তোমাকে তোমার সিদ্ধান্ত খুবই বুদ্ধিমত্তার সঙ্গে নিতে হবে। এখনও আমরা এটা বলছি না যে তোমাকে এক পেশে সফলতা মিলবে বা এক পাশেই তোমার সব কাজ হয়ে যাবে। এখনও তোমার কাজগুলোতে অনেক বেশি সমস্যা, অনেক বেশি ঝনতা দেখা দিচ্ছে। কিন্তু যারা বুঝদারি করে কাজ নেবে তাদের জীবনে আর কিছু খারাপ হবে না। এখন তাদের কাজ কোনো টেনশন ছাড়াই, কোনো সমস্যার মুখে না পড়েই শেষ হয়ে যাবে। শুধু আমার তিনটে কথা মাথায় রেখে নিও। প্রথম কথা হলো, তোমাকে অযথা টেনশন নিতে হবে না। দেখো, অনেকেই আছে যারা পৃথিবীর সব টেনশন মাথায় নিয়ে বসে থাকে, ফাঁকা ফাঁকা চিন্তা করে বসে থাকে আর বুঝে না শেষে কি করা উচিত।
জীবনে সুখ আসে জিনিসপত্র থেকে, তারা শুধু পুরনো কথা ভাবতে বসে থাকে, পুরনো কথা নিয়ে চিন্তা করে আর সব সময় ভাববে আমার জীবন তো এমন হওয়া উচিত ছিল, আমার জীবনে তো সেই রকম হওয়া উচিত ছিল। এদিক ওদিকের কথা ভেবে তারা সব সময় চিন্তিত থাকে। কিন্তু তোমাকে তোমার অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না। আজকের সময়টাই তোমার জন্য সবচেয়ে ভালো সময়, এটা বুঝে ফেলো। হ্যাঁ বন্ধুরা, আজ তোমার কাছে যে সুযোগ এসেছে, আজ যে মুহূর্তটি এসেছে, সেটা সবচেয়ে ভালো সুযোগ
আর সেটাই সবচেয়ে ভালো সময়। তাই এই সময়টাকে হাতছাড়া করো না, কারণ তুমি নিজেই জানো না আবার কখন এমন সময় পাবো কিনা। তাই যেই সুযোগ তোমার সামনে আসছে, যেই অবসর তোমার হাতে আসছে, সেটাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরো। আর বন্ধু, পরের জিনিসটা যা তোমাকে খেয়াল রাখতে হবে সেটা হলো তোমার অহংকার আর রাগ। হ্যাঁ বন্ধু, তোমার রাগ আর অহংকারের কারণে অনেক সময় তুমি কাজগুলো আগে থেকেই নষ্ট করে ফেলেছ। অনেকবার তোমার হওয়া কাজগুলো তোমার অহংকার আর রাগের কারণে সবকিছু খারাপ হয়ে যায়। কিন্তু এখন বুঝে নিতে হবে যে তোমাকে নিজের ভেতর থেকে অহংকারটা মুছে ফেলতে হবে। তোমাকে নিজের ভেতর থেকে সেই ভাবনাগুলো বের করে দিতে হবে যে আমি এটা করব না বা আমি সেটা করব না। তোমার ভেতর একটা পজিটিভ এনার্জি জাগাতে হবে। চারপাশের অপ্রয়োজনীয় কথা ভুলে গিয়ে যেখান থেকে যে কোনো নেতিবাচকতা এসেছে সেটা ছেড়ে দিয়ে তোমাকে নিজের ভেতরে পজিটিভ এনার্জির সঞ্চার করতে হবে। ভাবতে হবে যে আমি সব কিছু করতে পারি। কারণ দেখো, তোমার শত্রু, তোমার যেই দুশ্মনরা আছে, তারা তোমার ভেতর অনেক বেশি নেতিবাচকতা ঢুকিয়ে দিয়েছে, অনেক বেশি নেগেটিভ এনার্জি তোমার ভেতরে ভর্তি হয়ে গেছে, যার কারণে তুমি তোমার শত্রুদের ষড়যন্ত্র বুঝতেই পারছ না। দেখো বন্ধু, আমরা জানি তুমি এখন তোমার জীবনে অনেক সমস্যা নিয়ে আছো, কেউ তোমার সাহায্যে আসছে না, যারা আসছে তারা কেবল তোমার কাজ শেষ করে চলে যায়। সময় এলে সেই সেম লোকেরা তোমাকে ধোকা দেয়, কিন্তু কেউ মন থেকে তোমার সাহায্য করতে চায় না। কারণ বন্ধু, এই পৃথিবীটা পুরোটা মতলবই প্রায় ভরা। এই পৃথিবীতে এত মতলব মানুষ আছে যারা শুধুমাত্র নিজেদের মতলবির জন্য তোমাকে, তারা আপনাকে নিজের মতো করে নিতে চায় আর আপনাকে দেখাতে চায় যেন তারা আপনার শুভাকাঙ্ক্ষী। কিন্তু পেছন থেকে ভাই, আপনি জানেনও না তারা কত বড় ষড়যন্ত্র করছে। এই সত্যিটাও আপনার জানা নেই যে তাদের মুখে যেই নির্দোষ ভাব আপনি দেখেন, তার চেয়ে অনেক গুণ বেশি ধর্মঘট তাদের হৃদয়ে লুকিয়ে আছে। আর আপনি এমন মানুষদের উপর বিশ্বাস করে ফেলেন, যার ফলে বন্ধু জীবনে বারবার হোঁচট খেতে হয়। বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে সময় তোমার জন্য একটা নতুন শুরু এনে দিচ্ছে।
যদি তুমি অনেকদিন ধরে নিজেকে ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা নিজের জোরে কিছু করার ইচ্ছে আছে, তাহলে সেই সময় এসেই গেছে। তুমি একদম নতুন আর ভালো শুরু করতে পারো, ভালো লাভও পাবেই। কিন্তু একটা কথা মাথায় ঢুকিয়ে রাখো, তোমার সব পরিকল্পনা গোপন রাখতে হবে। ভুলেও কাউকে তোমার পরিকল্পনা বলবে না, কারণ শত্রুরা ঠিক এটাই চায়। তারা তোমার একটা পরিকল্পনাই চিনে নিতে পারলেই চলে।
তারপর তারা তোমার ওপর এমন এক জোরালো আঘাত করবে যা তুমি বুঝতেও পারবে না। এজন্য তোমার শত্রুরা কেউ তোমাকে ভুল পথে নিয়ে যাবে সেটা বিশ্বাস করো না। শত্রুর ফন্দিতে ফাঁদে পড়তে হবে না। আর হ্যাঁ বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে পরিবার সঙ্গে সময় কাটালে তোমার অনেক উপকার হবে। যদি তোমার জীবনে কোনো সমস্যা থাকে, টেনশন থাকে বা কোনো কষ্টে তুমি ভুগছ, তাহলে আগে শান্ত মাথায় বসে পরিবার সঙ্গে কথা বলো। নিজের মানুষদের সঙ্গে কথা বলা উচিত। কিন্তু তুমি জীবনে একটা ভুল বারবার করছো, সেটা হলো তুমি তোমার জীবনের কথা এমন লোকদের সাথে শেয়ার করো যাদের লক্ষ্য আসলে তোমার ভালো করা নয়, যারা শুধু তোমাকে দুঃখী দেখতে চায়। তাদের কাছে তোমার দুঃখের কথা বললে ওরা অনেক খুশি হবে, কারণ ওরা শুধু তোমাকে সমস্যায় দেখতে চায়। তাই আমার কথা বিশেষভাবে মাথায় রাখতে হবে যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কোনো সমস্যার জন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। যদি তোমার জীবনে কোনো সমস্যা বা কষ্ট থাকে, তাহলে শান্ত মনের সঙ্গে বসে তোমার প্রিয়জন আর পরিবারের সঙ্গে কথা বলা উচিত। তাই আপনি দেখবেন যে আপনার সবচেয়ে বড় সমস্যা পর্যন্ত খুব সহজেই সমাধান হয়ে যাবে। যাই হোক, আপনার জীবনে যতই দুঃখ থাকুক, যতই সমস্যায় পড়ুন না কেন, আপনার সব সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে বন্ধু। আর এটা আমি যে কোনো কথা বলছি না, আমি পুরো দায় নিয়ে গ্যারান্টি দিয়ে বলছি যে যেই ব্যক্তি সত্যি মন থেকে এই কাজটা করবে তার জীবনের সমস্যা অবশ্যই দূর হবে। কিন্তু বন্ধু, এর জন্য আপনাকে আপনার মাথা আর বুদ্ধি ভালো করে ব্যবহার করতে হবে।
প্রথমেই আপনাকে আপনার চারপাশে ঘুরে বেড়ানো শত্রুদের খুঁজে বের করতেই হবে। আসলে তারা কারা? সেই শত্রু যারা পেছনে লুকিয়ে আপনার ক্ষতি করছে। কে সেই মানুষ যে আপনার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র রচনা করছে, যারা আপনাকে নষ্ট করার ষড়যন্ত্র করছে? এমন মানুষকে চেনা আপনার জন্য খুবই জরুরি। তখনই তো বন্ধু আপনি এমন শত্রুদের থেকে মুক্তি পেতে পারবেন, তখনই আপনি এই শত্রুদের হাত থেকে রেহাই পাবেন। না হলে বন্ধু, এইসব মানুষ শুধু আপনার পরিকল্পনা বুঝে নিয়ে পেছন থেকে আপনাকে ধ্বংস করে দেবে, আর আপনি বুঝতেই পারবেন না। দেখুন বন্ধু, একটা কথা তো আপনি জীবন তোমাকে বারবার সুযোগ দেন না, এটা আমরা খুব ভালো করে জানি। এই সুযোগ যা তুমি আগামী 24 ঘন্টার মধ্যে পাচ্ছ, সেটা হয়তো তোমাকে অনেক বছর পর আবার মিলছে। তাই এখন যে কোনো সুযোগ পাও, দুই হাত দিয়ে তাকে ভালো করে ধরে রাখো, সেই সুযোগটাকেই গ্রহণ করো।